আঠাইশ April তখন দুপুর একটা বাজে।
সাল উনিশশো অষ্টআশি।
হাওয়াইয়ের Aloha Airlines two four three fly করার জন্য তৈরি হচ্ছিল। দিনটি খুব সুন্দর ছিল, লোকজন এখানে ছুটি কাটাতে এসেছিল। হাওয়াইয়ের ব্যাপারে যদি আপনি না জেনে থাকেন, হাওয়াই হচ্ছে এমন একটি জায়গা যেটি প্যাসিফিক ওশেনের অনেকগুলো দ্বীপ নিয়ে গঠিত, আর এটি হচ্ছে আমেরিকারই একটি অংশ। আইল্যান্ডগুলো প্রচণ্ড সুন্দর এবং এর রাজধানীর নাম হচ্ছে হনোলুলু। বিমানের ফ্লাইটটি অ্যাকচুয়ালি হিলো থেকে হনোলুলু যাচ্ছিল। হিলো থেকে হনোলুলু খুব বেশি একটা দূরে নয়, মাত্র পঁয়ত্রিশ মিনিটের ফ্লাইট। এটা প্রতিদিনের মতোই সাধারণ একটি রুটিন ফ্লাইট ছিল। আলোহা হাওয়াইয়ের একটি লোকাল এয়ারলাইন্স, যেটি এক আইল্যান্ডকে অন্য আইল্যান্ডের সাথে কানেক্টেড রাখার জন্য কাজ করে। যেহেতু কম দূরত্বে ফ্লাই করতে হয়, এই একটি বিমানই সকাল থেকে আটবার ফ্লাই করেছিল। আর এটা কোনো অস্বাভাবিক ব্যাপারও ছিল না এই বিমানগুলোর জন্য, কারণ বিমানগুলো প্রতিদিন এই একই নিয়মে চলাচল করে। সবকিছু যেভাবে চলার কথা সেভাবেই চলছিল। যাত্রীরা সবাই তাদের আসন গ্রহণ করে, বিমানের গেট লক করা হয় এবং ঠিক দুপুর একটা পঁচিশ মিনিটে বিমান তার গন্তব্যে ফ্লাই করে। সেখানে কেবলমাত্র একটা অস্বাভাবিক ঘটনা ঘটে। বিমানের দরজা দিয়ে প্রবেশ করার সময় একজন প্যাসেঞ্জার লক্ষ্য করে যে বিমানের বডিতে ছোট ফাটল। সে বিষয়টি কাউকে বলে না। তিনি ভাবেন কাউকে বলে কি লাভ, এত দামি এয়ারলাইন্স কোম্পানি প্রতিদিন তো বিমানটি আকাশে ফ্লাই করছে, আর ইঞ্জিনিয়াররাও প্রতিদিন ফ্লাই করার আগে যাচাই করেন বিমান ঠিক আছে কিনা, হয়তো বিমানের কোনো সমস্যা থাকলে তারা নিজেরাই দেখতে পেত। তিনি ছোটখাটো সমস্যা ভেবে এটিকে আর পাত্তা দেয় না, কিন্তু এই ছোট সমস্যা যে কতটা মর্মান্তিক রূপ নিবে তা কেউ কল্পনাও করতে পারেনি। বিমানটিতে তিনজন এয়ার হোস্টেস ছিল। প্লেন ফ্লাই করার দশ থেকে পনেরো মিনিট পরে এয়ার হোস্টেসরা ট্রলি নিয়ে আসেন এবং প্যাসেঞ্জারদের ড্রিঙ্ক সার্ভ করেন। বিমানটি ফ্লাই করার বিশ মিনিট পরে এর উচ্চতা ছিল চব্বিশ হাজার ফিট। আর যখনই এই উচ্চতায় পৌঁছায় হঠাৎই একটা বিকট বিস্ফোরণ ঘটে। বিমানে থাকা সব প্যাসেঞ্জার একটা বিকট শব্দ শুনতে পায়। সবাই অক্সিজেনের অভাব অনুভব করতে শুরু করেন আর চারিদিকের জিনিসপত্র এদিকে ওদিকে উঠতে শুরু করে। কিছু বোঝার আগেই মুহূর্তের মধ্যেই সব লণ্ডভণ্ড হয়ে যায়। কিছু প্যাসেঞ্জার আশেপাশে তাকালে দেখতে পায় তাদের উপরের ছাদ এবং আশেপাশের দেয়াল গায়েব। সেখানে আসলে কি ঘটেছিল জানেন? প্লেনের সামনের পঁয়ত্রিশ স্কোয়ার মিটার অংশ ভেঙে উড়ে গিয়েছিল। আসুন জেনে নেই সেদিন কি ঘটেছিল আলোহা টু ফোর থ্রি বিমানের প্যাসেঞ্জারদের সাথে। বিমানের কেবিনে সর্বদা বাতাসকে প্রেসারাইজ করে রাখা হয় যেন আমরা নর্মালি নিঃশ্বাস নিতে পারি, কারণ চব্বিশ হাজার ফিট উচ্চতায় বায়ুমণ্ডলীয় চাপ খুবই কম। বাতাস এতটা পাতলা হয়ে যায় সেই উচ্চতায় আমরা নর্মালি নিঃশ্বাস নিতে পারবো না। আর এই কারণেই এরোপ্লেনে বাতাসকে প্রেসারাইজ করে রাখার সিস্টেম থাকে যেন অক্সিজেনের কোনো অভাব না হয়। যদি কোনো কারণে এই সিস্টেম নষ্ট হয়ে যায় আর বিমানটি ততটা উচ্চতায় থাকে, তাহলে সেই ইমার্জেন্সি সিচুয়েশনে অক্সিজেন মাস্ক নিচে চলে আসে। আপনি হয়তো বিমানের সেফটি ব্রিফিংসে বিমানবালাকে বলতে শুনেছেন, যদি কোনো কারণে কেবিন প্রেসারে ব্যাঘাত ঘটে তাহলে অক্সিজেন মাস্কগুলো নিচে চলে আসবে, কেউ ঘাবড়াবেন না।
এই অক্সিজেন মাস্কে পনেরো থেকে বিশ মিনিটের অক্সিজেন থাকে। সেই মুহূর্তে পাইলটকে বিমান নিচের দিকে নিয়ে আসতে হয় এবং এমন একটি উচ্চতায় থাকতে হয় যেখানে নর্মালি নিঃশ্বাস নেওয়া সম্ভব। সেটা হতে পারে দশ হাজার ফিটের নিচে, কিন্তু আমাদের এই ঘটনার ফ্লাইট টু ফোর থ্রি এর অক্সিজেন মাস্ক তো নিচে নেমে এসেছে, কিন্তু অক্সিজেন সিস্টেম কাজ করছিল না। প্লেনের ছাদ উড়ে যাওয়ার কারণে অক্সিজেন মাস্ক সিস্টেম পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল। প্রত্যেকের মনে অক্সিজেনের অভাব নিয়ে তীব্র ভয় কাজ করাটাই স্বাভাবিক। অক্সিজেনের অভাবকে হাইপোক্সিয়া বলে। হাইপোক্সিয়া এমন একটা কন্ডিশন যেখানে আপনার শরীর পর্যাপ্ত অক্সিজেন পাবে না, আপনি বেহুশ হয়ে যেতে পারেন, এমনকি মারাও যেতে পারেন। কিছু সময়ের মধ্যেই লোকজনের মাথা ঘুরাতে শুরু করে, সবাই মারাত্মক লেভেলের আতঙ্কিত হয়ে পড়ে। এরকম কন্ডিশনে জাস্ট এক থেকে দুই মিনিট লাগে সেন্সলেস হতে। মিশেল হোন্ডা একজন এয়ার হোস্টেস, যিনি বিস্ফোরণের সময় র ফিফটিনের কাছাকাছি ছিলেন। তিনি ইন্টারকম ফোনের সাহায্যে পাইলটদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু ওপাশ থেকে কোনো প্রকার রেসপন্স পায় না। দ্বিতীয় এয়ার হোস্টেস সিবি ল্যান্সিং, যিনি র ফাইভের সামনে একজন প্যাসেঞ্জারকে ড্রিঙ্কস সার্ভ করছিলেন, যখন ছাদ উড়ে যায় প্লেনের, সেও বাতাসের সাথে উড়ে যায় প্লেনের বাইরে। জেইন স্যাটো নামের তিন নম্বর এয়ার হোস্টেস র দুইয়ের কাছাকাছি ছিল। সে ফ্লোরে পড়ে যায় যখন লাগেজ তার মুখের উপরে এসে লাগে। সবকিছু লণ্ডভণ্ড, চিৎকার চেঁচামেচি। মিশেল ফোনে যখন পাইলটদের কাছ থেকে কোনো জবাব পায় না, উনি প্যাসেঞ্জারদেরকে জিজ্ঞেস করতে শুরু করেন, আপনি কি বিমান চালাতে পারেন? আপনি কি বিমান চালাতে পারেন? প্যাসেঞ্জাররা তার এসব কথা শুনে আরও ভয় পেয়ে যান আর বলে, প্লেন ওড়ানোর জন্য আমাদেরকে বলছো, পাইলটের কি হয়েছে? পাইলট যদি না থাকে তাহলে তো আমরা এখানেই ক্রাশ করে মারা যাব। মিশেল জমিনে হামাগুড়ি দিয়ে পাইলটদের দরজার কাছাকাছি এগোতে চেষ্টা করে। সেখানে সে দেখতে পায় তার কলিগ জেইনের মাথা থেকে রক্ত ঝরছে। সে ককপিটে পাইলটদের দেখতে চেষ্টা করে, কিন্তু সে কিছুই দেখতে পায় না। সেখানে শুধু কিছুমাত্র মূল্যবান মিনিট বাকি ছিল, এরপর সব প্যাসেঞ্জার বেহুশ হয়ে যাবে এবং মারা যাবে। কিন্তু হাইপোক্সিয়া ছাড়াও প্যাসেঞ্জারদের প্রবল বাতাস সহ্য করতে হচ্ছিল। প্রায় পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে হাওয়া চলছিল, চোখ খোলা যাচ্ছিল না। তাছাড়া যে উচ্চতায় তারা ছিল সেখানে তাপমাত্রা ছিল minus forty five degree Celsius. যদি অক্সিজেনও কোনোভাবে মিলে যায় তাও এত ঠান্ডায় কোনোভাবেই বেশি সময় বেঁচে থাকা সম্ভব ছিল না। মিশেলই একমাত্র এয়ার হোস্টেস ছিল যার হুঁশ ছিল এবং সে বেঁচে ছিল। সে পাইলটদের সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু কোনো জবাব আসে না। এত সব বিপদের মধ্যে একটা ভালো খবর হচ্ছে দুইজন পাইলটই জীবিত ছিল। শুধু জীবিতই নয়, তাদের কন্ডিশন প্যাসেঞ্জারদের তুলনায় ভালো ছিল এবং সৌভাগ্যবশত তাদের অক্সিজেন মাস্ক কাজ করছিল। প্লেনের মেইন পাইলট ছিল চৌচল্লিশ বছর বয়সী ক্যাপ্টেন রবার্ট সনসথাইমার এবং সহকারী পাইলট ছিল ছত্রিশ বছর বয়সী মিমি টমকিন্স। যখন বিস্ফোরণ ঘটে দুইজনই প্রবল ঝাটকা অনুভব করে। তারা পেছনে তাকালে দেখতে পায় বিমানের ছাদ এবং তাদের পেছনের দরজার অংশ উড়ে গেছে। এই ক্রিটিক্যাল সিচুয়েশনেও তারা নিজেদের মনোবল ধরে রাখে এবং সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করে। প্রথমে তারা অক্সিজেন মাস্ক পরে আর সিচুয়েশন অনুযায়ী ইমার্জেন্সি কিছুটা নিচের দিকে নামার সিদ্ধান্ত গ্রহণ করে। প্রায় পাঁচশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে একচল্লিশশো ফিট পার মিনিটে বিমান নিচের দিকে নামতে থাকে। কিন্তু ভাগ্যের এই খেলা এতটা সহজ ছিল না। আর বড় সমস্যা তাদের সামনে আসে।
জানা যায় তখন প্লেনের সামনের অংশ প্রায় এক মিটার পর্যন্ত বেঁকে যায়, শুধু বিমানটির জমিনের অংশ অবশিষ্ট ছিল, আর সেটার জন্যই প্লেনের সামনের অংশ এবং পেছনের অংশ সংযুক্ত ছিল। যদি এরকমভাবে বিমানটি বেশিক্ষণ উড়তে থাকে তাহলে হয়তো ঝুঁকতে ঝুঁকতে দুটি অংশ ভেঙে আলাদা হয়ে যেত। সহকারী পাইলট মিমি টমকিন্স হনোলুলু এয়ারপোর্টে কন্ট্যাক্ট করে এবং তাদের সিচুয়েশন বর্ণনা করে। তখন হনোলুলু কন্ট্রোল টাওয়ার তাদেরকে বলে হনোলুলু বাদ তাদের সামনের এয়ারপোর্ট মাউইতে ল্যান্ড করতে। ঠিক একটা আটচল্লিশ মিনিটে সহকারী পাইলট মাউই কন্ট্রোল টাওয়ারকে তাদের সিচুয়েশন জানায়। ততক্ষণে প্রায় তিন মিনিট হয়েছে প্লেনের ছাদ উড়ে গিয়েছে, কিন্তু ভাগ্যক্রমে বিমান চোদ্দ হাজার ফিটে নেমে এসেছিল। এই উচ্চতায় বেশিরভাগ প্যাসেঞ্জারের নিঃশ্বাস নেওয়া তেমন কঠিন ছিল না। হাইপোক্সিয়ার রিস্ক সেখানে খতম হয়। মেইন পাইলট মাউই এয়ারপোর্টকে কল দিয়ে বলে সব রকমের ইমার্জেন্সি সার্ভিস তৈরি রাখতে, যে কোনো কিছু ঘটতে পারে। অনেক ফায়ার ফাইটার এবং উদ্ধারকর্মীরা রানওয়েতে প্রস্তুত থাকে। সবাই প্লেন ল্যান্ড করার জন্য অপেক্ষা করতে থাকে। আরও এক মিনিট পরে প্লেনটি দশ হাজার ফিটের কাছাকাছি চলে আসে, কিন্তু আরেকটি প্রবলেম সামনে আসে। সামনে একটা দশ হাজার ফিট পাহাড় ছিল, the হাইয়াকালা সামিট, যা প্লেন এবং এয়ারপোর্টের মাঝামাঝি অবস্থিত। ক্যাপ্টেন রবার্ট বিমানটি যতটা সম্ভব স্লো করেন, যতটা স্লো করা সম্ভব ততটা স্লো করেন। এই স্পিড মেনটেন করে দুই আইল্যান্ডের মধ্যে দিয়ে পাহাড় থেকে বেঁচে প্লেন টার্ন করান এয়ারপোর্টের দিকে। আর সেই পয়েন্টে প্যাসেঞ্জাররা তাদের জানে জান ফিরে পায়। তারা বুঝতে পারে তাদের প্লেনে পাইলট আছে এবং তারা ঠিকঠাকভাবে বিমানকে উড়াতেও পারছে। যখন রানওয়ের দিকে বিমানটি নিচে নামতে শুরু করে, সহকারী পাইলট মিমি টমকিন্স ল্যান্ডিং গিয়ার নিচের দিকে টানেন। ল্যান্ডিং করার জন্য বিমানের সাধারণত তিনটি হুইল বের হয়, কিন্তু পাইলট ইন্ডিকেটরও দেখতে পায় বিমানের পেছনের হুইলগুলো ঠিকঠাকভাবে রিলিজ হলেও সামনের নোজ হুইল ঠিকভাবে রিলিজ হয়নি। কিন্তু সুখবর হচ্ছে রানওয়ে থেকে কন্ট্রোল টাওয়ারের একজন বাইনোকুলার দিয়ে দেখতে পান যে বিমানের সামনের চাকাও রিলিজ হয়েছে। সে তৎক্ষণাৎ পাইলটকে বিষয়টি নিশ্চিত করেন যে বিমানের সামনের চাকাও রিলিজ হয়েছে। এটা শুনে পাইলটদের মনে স্বস্তি ফিরে আসে, এই ভেবে এখন হয়তো বিমানটি স্বাভাবিকভাবে ল্যান্ড করা সম্ভব হবে। যখন রানওয়ে দেখতে পাওয়া যায় কিছু প্যাসেঞ্জাররা উপরওয়ালার কাছে প্রার্থনা শুরু করেন, কিছু প্যাসেঞ্জাররা তার পাশে থাকা ব্যক্তিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকেন। হয়তো এটাই তাদের একে অপরের সাথে শেষ দেখা। সব প্যাসেঞ্জাররা প্রচণ্ড ভয় উদ্বেগের মধ্যে ছিল, কারণ বিমানটি খুব জোরে জোরে কাঁপছিল। পাইলট বুঝতে পারে তাদের বাম সাইডের ইঞ্জিনটি অকেজো হয়ে গেছে এবং সেটাকে ম্যানুয়ালি রিস্টার্ট করার চেষ্টা করেন, কিন্তু দুঃখজনকভাবে কোনো কাজ হয় না। রানওয়েতে সকল ইমার্জেন্সি সার্ভিস তৈরি ছিল, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স, বিশেষ রেস্কিউ টিম, সবাই সবাই প্রিপারেশন নিচ্ছিল যাতে করে কম থেকে কম সময়ে ক্ষতিগ্রস্তদের উদ্ধার করা যায়। একটা ছাপ্পান্ন মিনিটে পাইলট মাউই টাওয়ারকে বলে, বিমানবন্দরে যত ধরনের ইকুইপমেন্ট আছে সব ধরনের ইকুইপমেন্ট আমাদের প্রয়োজন পড়বে। ঠিক একটা আটান্ন মিনিটে বিমানের ছাদ উড়ে যাওয়ার তেরো মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পরে Aloha Airlines flight two four three রানওয়েতে land করতে সক্ষম হয়। পাইলট ব্রেকের পাশাপাশি যে ইঞ্জিনটি ভালো ছিল সেটা থ্রাস্ট রিভার্সার ইউজ করে বিমান ধীরে ধীরে শান্তভাবে থেমে যায়। সকল ইমার্জেন্সি টিম কিছুটা স্বস্তি ফিল করে। যাত্রীদেরকে ইমার্জেন্সি এক্সিট দিয়ে নিচে নামানো হয়।
সব প্যাসেঞ্জাররা ক্যাপ্টেনকে তাদের জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ দিতে থাকেন। অনেক প্যাসেঞ্জার গভীরভাবে আহত হয়, বিশেষ করে রো ফোর ফাইভ সিক্স সেভেনে যেসব প্যাসেঞ্জার ছিল তাদের গভীর ইনজুরি হয়। বিমানের যে অংশের ছাদ ফেটে গিয়েছিল সেখানের প্যাসেঞ্জারদের সবচেয়ে বেশি ইনজুরি হয়েছিল। আহত সবাইকে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়। আর রো এইট থেকে টোয়েন্টি ওয়ান পর্যন্ত প্যাসেঞ্জারদের তেমন কোনো ইনজুরি হয়নি। এয়ার হোস্টেস জেন স্যাটো, সে তখনও বেহুশ ছিল, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। এয়ার হোস্টেস মিশেল হোন্ডা পুরোপুরি সহি সালামতে ল্যান্ডিং করেছিল। প্লেন ল্যান্ড করার পরে সে প্যাসেঞ্জার গণনা শুরু করেন, কোনো যাত্রী মিসিং আছে কিনা সেটা দেখার জন্য। আশ্চর্যজনক ব্যাপার হলো সবাই সহি সালামতে ছিল এবং বেঁচে গিয়েছিল, শুধু একজন বাদে, আটান্ন বছর বয়সী সিবিলেন সিং, যিনি বাতাসে বিমানের ছাদের সাথে বিমানের বাইরে উড়ে গিয়েছিল। সার্চ টিম তাকে সমুদ্রে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু দুঃখজনকভাবে তার বডি পাওয়া যায় না। সে চিরদিনের জন্য সমুদ্রের গভীরতায় হারিয়ে গিয়েছিল। বাকি বেঁচে থাকা চুরানব্বই জন লোক তাদের ভাগ্যকে ধন্যবাদ দিচ্ছিল। আসলেই কি ভাগ্যের কারণে তারা বেঁচে ফিরেছিল? এর উত্তর হচ্ছে না। এখানে অনেক বড় ক্রেডিট পাবে একটা টেকনিক্যাল ইকুইপমেন্ট, আর সেটি হচ্ছে সিট বেল্ট। আর এই সিট বেল্টের কারণেই এতগুলো মানুষ বেঁচে ফিরেছিল। এই ছিল Aloha Airlines flight two four three এর সম্পূর্ণ ঘটনা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।